কী বলছে দেখুন এই যে বাসিগুলো দেখতে পাচ্ছেন এই বাসিগুলো একেবারে ডিটো দেখুন মানুষের মতন কথা বলে মানুষ মানুষের মতন কথা কী বলে একে দিয়ে বলবে না কখনই তবে একে দিয়ে বলাতে হয় তবে বলাবে কি করে এটা মুখের মধ্যে ফুঁটিতে হচ্ছে এই হাতটা দেখেছেন আমার হাতে আমার হাতে মেসিজ পার্ট বসানো নেই কোনো জাদু মন্ত্র নেই কিছু নয় অথচ কথাটা হয় হাতের মধ্যে মুখের খুব বাবা মা দাদু দিদা বৌদি পিসি মাসি কাকু জেঠু সব কিছু বলা যাবে নাম ধরে স্কুলে যাব পড়তে যাবো বেড়াতে যাবো ঘুরতে যাবো এ টু জেড কথা বলা যাবে বাংলা বলতে পারবো ইংলিশে কথা বলতে পারবো হিন্দি বলতে পারবো বাংলায় বলছে বাংলার ছেলে আমরা বাঙালিকে হ্যাঁ ওটাই ভালো বাংলার ছেলে বাংলায় কথা বলি আমার বাংলায় বাড়ি বাংলায় পড়ি বাংলায় কথা বলি আমরা সবাই বাংলার মানুষ বাংলাকে ভালোবাসি বাবা মা দিদা বৌদি দিদি দাদা ভাই আয় ঘুরতে যাবো কদিনা কোথায় যাচ্ছো আমি তোমার সাথে যাবো ঘুরতে যাবা কার সাথে তাই নাকি এত ভালো লাগে ঘুরতে তাই নাকি বৌদি দিদি আয় রে তাড়াতাড়ি আয় এটা বাসি কথা বলে হ্যাঁ সব কিছু বলা যায় তাই নাকি সত্যি হ্যাঁ সেটাই হবে

करते हैं